Two pretty little lady না? তো আমরা দুইজনই আজকে হচ্ছে থাই গাউন পরে চলে আসছি। ওরটা অনেক সুন্দর, আমারটা অনেক সুন্দর, দুটো আসলে different but same same price, same same but different. Okay, so by the way আমি আর রোজা চলে আসছি লাইভে, অ্যান্ড যাদের যাদের দেখে জ্বলন উঠবে কিছু করার নাই, I am so sorry for that. অনেকে অনেক সময় অনেক রকম কমেন্ট করে। সো এনিওয়েজ, সো এই ড্রেসগুলো সুন্দর লাগতেছে কিনা এটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট, যে আমি আর ও যে ড্রেসটা পরছি ওকে কেমন লাগতেছে, আমাকে কেমন লাগতেছে, আমাদের দুজনকে ভালো লাগতেছে কিনা। অ্যান্ড I think যে আমাদের দুজনকে ভালো লাগতেছে। অ্যান্ড ও যে তুমি কি স্কার্ট পরছো না ড্রেস?
রাইট। না আপু, আমি গাউন পরা।
ও আচ্ছা, আমাদের এইরকম ওর এটার মতো ইয়ে আসছে, আমাদের কাছে স্কার্টও আসছে। যে গাউন নিতে চান সে গাউন নেবেন, যে স্কার্ট নিতে চান সে স্কার্ট নিবেন। অ্যান্ড বাই the way আমরা এখন লাইভ করতেছি ফরএভার তনি থেকে। অ্যান্ড ফরএভার তনি শোরুমটা কোথায় আপনারা জানেন? গুলশানের পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে, শপ নম্বর তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ। ওকে, সো এখানে তিনশো তিনটা মিলেও চলে আসতে পারেন, নো ওয়ারিজ। অ্যান্ড এইরকম অনেক জোস জোস স্কার্টের কালেকশন আসছে আমাদের ফরএভার তনিতে। এটার প্রাইস কত? আটত্রিশশো পঞ্চাশ না? তিন হাজার আটশো পঞ্চাশ করে এইগুলোর প্রাইস আসবে। তিন হাজার, ও গড।
আমি স্কার্ট একটা ডলরে পরাইছি, ডলটাকে নিয়ে আসবো,
আচ্ছা, স্কার্টগুলো অনেক সুন্দর। নিয়ে এসো, ডল ভিতরে তো এমনি ঢোকাবে, নিয়ে এসো।
ডলটা নিয়ে আসো, ডলটাই নিয়ে আসো।
এটা ডলে পরানো হয়েছে, আমি আপনাদেরকে দেখাবো। চিকেন কারি করা ফ্যাব্রিকটা, বেসিক্যালি এটা হচ্ছে চিকেন কারি করা।
অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর এরকম করে চিকেন কারি করা ফ্যাব্রিকটা। ফ্যাব্রিকটা হচ্ছে একদম কটনের মধ্যে, যারা ঘুরতে যাবেন বিচে, এই যে দেখেন এখানে আবার সাইড দিয়ে জিপার দেওয়া আছে। সো এটার বডি থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি পর্যন্ত পড়তে পারবে না?
হ্যাঁ
হুম, ফর্টি পর্যন্ত।
থার্টি ফোর থেকে শুরু করে ফর্টি পর্যন্ত যাদের বডি, সেই আপুরা এটাকে ক্যারি করতে পারবেন। এটা খুব হটি নটি একটা ড্রেস অ্যাকচুয়ালি, এটা খুব হটি নটি কিউট একটা স্কার্ট আসলে, খুবই কিউট, অনেক সুন্দর, অনেক কিউট একটা স্কার্ট।
হ্যাঁ, অনেক সুন্দর।
আমি এই স্কার্ট একটা নিচ্ছি লন্ডনে যা পরার জন্য,
ওয়াও, আপনি এবার বুঝতে পেরেছি, আপনি এবার ফাটিয়ে ফেলবেন।
ঘুরতে যাও না, এটা অনেক সুন্দর। হ্যাঁ, আমি এরকম একটা স্কার্ট নিচ্ছি আমার নিজের জন্য, আমি এটা বাইরে যেয়ে পরবো। সো এটা খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ফ্যাব্রিকটা ইজ খুবই ডিফারেন্ট, হ্যাঁ খুবই ডিফারেন্ট একটা ফ্যাব্রিক, এরকম করে চিকেন কারি করা ডিজাইনটা, it's
আরো একজন আসছে, আরো একজন, দুইজনের
ওয়াও,
really really nice.
মাঝে।
দেখেন, ও আরো একজন আসতেছে স্কার্ট পরা,
আরো একজন আসছে। হ্যাঁ,
এটা একদম পিছনে দিয়ে দাও,
লেডি কিলার আমাদের।
ওকে সব থেকে সুন্দর লাগছে।
হুম, অনেক সুন্দর।
একদম পিছনে ওটার সাথে চাপাই দিয়ে দাও।
যাও আরো পেছনে যাও।
এটা সুন্দর লাগতেছে স্কার্টটা না?
হ্যাঁ, she is looking sexy.
হুম, এটা হচ্ছে এক্স্যাক্টলি এইটার কালার, এই যে ডলে যেটা পরানো এটা হচ্ছে এটার কালার।
হ্যাঁ, এইটার কালারটা।
হ্যাঁ, এগুলো সবগুলোর প্রাইস একই পড়বে। এই যে দেখেন এটার কালার হচ্ছে এটা, ভীষণ সুন্দর কিন্তু ড্রেসটা, দেখছেন স্কার্টটা, এটার কালার হচ্ছে এটা, দেখছেন অনেক সুন্দর এটা, এই স্কার্টটা অনেক সুন্দর।
হ্যাঁ, রাইট।
এটা ফ্যাব্রিকটা একটু ডিফারেন্ট, জ্যাকার্ড করা একটা ফ্যাব্রিক। আর এটা টপসটা হচ্ছে এটা ফ্রি সাইজ, এগুলো পিছনে ইলাস্টিক দেওয়া থাকবে। সো আপনি দাঁড়াও আমি সব সবগুলো এরকম প্যাডেড আর পিছনে এরকম ইলাস্টিক থাকবে, সবার বডিতে অ্যাডজাস্টেবল।
সবগুলা কিন্তু প্যাডেড করা, সবগুলা প্যাডেড করা।
অ্যান্ড আনফর্চুনেটলি আমি কারো কোনো কমেন্ট দেখতে পারতেছি না, মার্ক জুকারবার্গ আমার সাথে আবার শয়তানি শুরু করছে।
অনেকদিন আপনি পাত্তা দেননি যে এই জন্য।
এনিওয়েজ, হ্যাঁ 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 এনিওয়ে, সো যারা যারা দেখতেছেন একটু লাইভটাকে শেয়ার করে দিবেন, প্লিজ টু শেয়ার. অ্যান্ড আমাদের দুইজনকে কেমন লাগতেছে ডেফিনেটলি কমেন্ট করবেন। অ্যান্ড আমি যেটা পরেছি এটা খুবই সুন্দর একটা কালেকশন। অ্যান্ড আমি যেটা
এন্ড আমি যেটা পরেছি সেটা অনেক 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 বেশি সুন্দর।
একদম ফ্লোরাল, এটা স্পেশালি যারা ঘুরতে যাবেন, দেশের বাইরে হোক দেশের ভিতরে হোক যেখানেই হোক বেড়াইতে যাবেন, মাস্ট বি এই গাউনগুলো নিয়ে নেবেন ফরএভার তনি থেকে, আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ।
হ্যাঁ,
অ্যান্ড ফরএভার তনির প্রত্যেকটা collection just wow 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 collection. And I hope যে সবাই অনেক লাইক করবেন।
অনেক সুন্দর, ওয়াও। আর এবার যে কালেকশনস গুলো আসছে এত বেশি সুন্দর, এত বেশি স্মার্ট, প্রত্যেকটা সুন্দর, মানে একটাও কেউ বলতে পারবে না এটার থেকে এটা সুন্দর না, এত বেশি সুন্দর।
প্রত্যেকটা হ্যাঁ, এটা হচ্ছে চিকেন কারি গাউন, আর আর খুব সুন্দর, খুবই প্রিটি।
ওয়াও,
এটা হচ্ছে চিকেন কারি গাউন, দেখছেন এরকম চিকেন কারি গাউন, এটা অনেক সুন্দর।
সবাই ল্যাভেন্ডারটার জন্য পাগল হয়ে যাবে, সবাই এটার জন্য পাগল হয়ে
হ্যাঁ
ল্যাভেন্ডারটার জন্য পাগল
যাবে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, ভিতরে ইনার দেওয়া আছে চিকেন কারি গাউন, এটা প্যাডেড, তিনটা কালার নিয়ে নিতে পারবেন।
আসলেই। হ্যাঁ, তিনজন ফ্রেন্ড তিনটা কালার নিয়ে নেবে।
পিছনে এরকম এলাস্টিক দেওয়া আছে, আপনাদের সবার বডিতে অ্যাডজাস্টেবল।
হুম, ওয়াও, তিনজন ফ্রেন্ড তিনটা কালার নিয়ে নেবে।
অ্যান্ড আসলে তিনজন ফ্রেন্ড তিনটা কালার, তোমার একদিন তুমি একটা, আমি একটা, আর একটা কারো পরানো দরকার ছিল।
ওহো, হ্যাঁ আসলেই।
প্রাইস পড়ছে তিন হাজার আটশো পঞ্চাশ করে। এইরকম সুন্দর সুন্দর কালেকশন যেটা কিনা আপনারা ফরএভার তনিতে পেয়ে যাবেন। হ্যাঁ, অ্যান্ড এটা কি আমার পরাটার কালার না? এটার কালার খুব সুন্দর, খুব সফট একটা কাপড়, আমার পরাটার কালার এটা।
হ্যাঁ হ্যাঁ, আপনার পরাটা আরেকটা কালার।
এই ড্রেসগুলো আপনারা নিতে চাইলে ফরএভার তনিতে চলে আসবেন। অ্যান্ড অবশ্যই আপনারা হচ্ছে অনলাইনে অর্ডার করে দিতে পারবেন। আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ ফরএভার তনি, ফরএভার তনির হচ্ছে শোরুমটা হচ্ছে গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে, শপ নাম্বার তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটার কালার। ওকে, এগুলো আসলে ঘুরতে মানে খুবই সুন্দর। আমি তো নিজে পার্সোনালি এগুলো খুবই লাইক করি, আমি নিজে পার্সোনালি এগুলো খুবই লাইক করি।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর সব কয়টার প্রাইস হচ্ছে সেম তিন হাজার আটশো পঞ্চাশ করে। অনেক সুন্দর এই গাউনগুলো, different.
by the way এই গাউনটা কিন্তু এখান থেকে শ্রিঞ্জ করা যায়। হ্যাঁ, মানে এই জায়গাটা থেকে শ্রিঞ্জ করা যায়, এটাকে পুরাটা এভাবে করা যায়, লাইক আ বাটারফ্লাই থিং, এভাবে করা যায়।
হুম, ওয়াও, ফরএভার তনি থেকে আটশো আপু জয়েন করে ফেলছেন, thank you so much, thank you. এটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, এটার কালারগুলো আসলে সুন্দর।
অনেক সুন্দর।
সো আসলে রোজার সাথে আমার দেখা হয়ে গেছে, ও আগেই লাইভ করে ফেলছে, তো আমি এসে ওকে পেয়ে গেছি, তো ওকে দেখছি যে ছবি তুলতেছিল, তো আমি বললাম যে চলো আমরা দুজন একসাথে লাইভে যাই।
হ্যাঁ,
সো এনিওয়েজ, সো এটা কালারটা অনেক সুন্দর। আর আমি কিন্তু পাঁচ তারিখ থেকে দেশে থাকবো না, প্রায় অলমোস্ট বারো দিন। সো এই কয়দিন রোজা আপনাদের সাথে লাইভ করবে, ফরএভার তনি থেকে তো করেই, ও সানভিস বাই তনি থেকে রেগুলার লাইভ করবে। আপনারা সবাই প্লিজ জয়েন করবেন, ওকে সাপোর্ট করবেন। হ্যাঁ, অ্যান্ড আপনারা ওখান থেকে অর্ডার করে দেবেন। দাঁড়াও আমার হাতে এটা একটু দাও। আবার আমি একটু আপনাদেরকে লাস্ট আমার পরে ড্রেসের কালারগুলো আবার দেখাই দিচ্ছি। আমি হচ্ছে পরেছি ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে দেখেন ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা powder blue colour, and এটা হচ্ছে যে আপনার একদম পিচ Colour, খুবই সুন্দর।
powder blue, peach colour.
সব কটা কালার অনেক সোভার, সুন্দর, pretty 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 colour. যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এইবার আসেন এই গাউনটা, এটা আমাদের অনেক হিট একটা গাউন, বুঝছো? এই গাউনটা আমাদের সব সময় চলে। এটার পিছনে এরকম ইলাস্টিক দেওয়ার অনেক ঘেরওয়ালা, দেখছো কত ঘেরওয়ালা, কত ঘেরওয়ালা, তাই না?
Wow, অনেক অনেক। অনেক, ওয়াও,
অনেক ঘেরওয়ালা। এটার হোয়াইট কালার আছে দেখেন, এটা আগেও কি সেম প্রাইস ছিল, এখন যেটা ছিল, হ্যাঁ অনেক ঘেরওয়ালা একটা গাউন।
জি ম্যাম।
এটার প্রাইসও কিন্তু কম আছে, সাতাইশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। এই গাউনের প্রাইসও কম আছে, ওকে, সাতাইশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র।
এটা ফ্লেয়ার এত সুন্দর, ওয়াও।
হ্যাঁ অনেক সুন্দর, অনেক বড় একটা গাউন, সাতাইশশো পঞ্চাশ টাকা শুধুমাত্র। সো এইরকম গাউন কালেকশন আরো যারা যারা দেখতে চান আপনারা চলে আসবেন আমাদের ওয়েস্টার্ন ড্রেসের শোরুম ফর।
এটা আমাদের থাকেই না স্টকে।
এটা আমাদের থাকেই না, হ্যাঁ আসতে দেরি হয়, শেষ হতে দেরি হয় না।
হুম, থাকে না।
ওকে, কার আমার ফোন আসছে?
না, আমার আব্বু ফোন দিল।
ও আচ্ছা। সো যার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করে দিবেন ফরএভার তনিতে। ওকে, এক একটা গাউন এত সুন্দর দেখেন, এটা হচ্ছে ব্লু কালারটা, ওয়াও নেভি ব্লু, দেখছো এত ঘেরওয়ালা।
ওয়াও,
এটা পরে ফটোশুট করলেও সেই সুন্দর লাগবে না?
কি সুন্দর
অনেক সুন্দর,
এটার সাথে ফটোশুট করলে অনেক সুন্দর লাগবে।
ঘের আছে অনেকখানি,
অনেক জোস একটা গাউন এন্ড
খুবই ঘের।
প্রচুর পরে যখন ইয়ে করবো আরো বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর না? সব কয়টা কালার সুন্দর। তো তাহলে আমরা কয়টা কালার পাইতেছি এটার? এই যে দেখেন আরেকটা দেখেন maroon colour, wow
একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা কালার।
ছয়টা
ব্ল্যাকটা দেন।
maroon colour দেখেন একটা।
বিচের জন্য এটা বেশি সুন্দর।
হ্যাঁ দাঁড়ান আমি একটু ছয়টা কালার আবার একটু রিপিট করে দিতেছি আপনাদেরকে। সো ফার্স্টে হচ্ছে হোয়াইট না, এই যে দেখেন, ধরো হোয়াইট, ধরো একজন ধরো তোমারটা দাও ব্ল্যাক, আচ্ছা ওর হাতে একটা ব্ল্যাক কালার আছে, দাঁড়াও ব্ল্যাকটা এই যে আমরা আবার একটু ঘুরে দেখাই।
হুম, ওকে, ব্ল্যাক।
এই যে দেখেন অনেক ঘেরওয়ালা, যার ব্ল্যাকটা লাগবে সে জাস্ট ব্ল্যাকটাকে, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক,
ব্ল্যাকটা খুবই সুন্দর, সবগুলোই সুন্দর,
ব্ল্যাকটা থাকবে না।
এটা হচ্ছে ফ্রন্ট, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্ট।
ব্ল্যাকটা খুব সুন্দর।
ওকে, যার ব্ল্যাকটা লাগে সে ব্ল্যাকটাকে নিয়ে। এরপরে দেখেন this is your beautiful maroon colour, okay just wow একটা কালার, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন।
ওফো, just wow ma'am,
And then beautiful powder blue one, wow, অনেক সুন্দর।
Powder blue, সবগুলো সুন্দর। হ্যাঁ এগুলো ফরএভার টোয়েন্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে এই তো পিচ কালার,
ওয়াও, কত ঘের না ম্যাম?
পিঙ্ক,
হ্যাঁ পিঙ্ক কালার, হ্যাঁ বেবি পিঙ্ক টাইপের,
একদম baby pink sort of colour, খুব সুন্দর, ইউনিক একটা
অনেক ঘের,
খুবই সুন্দর।
কালার, সামারি কাইন্ড অফ কালার, অনেক সুন্দর।
হ্যাঁ হুম অনেক সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লু। হ্যাঁ সব কয়টা কালার আপনার সুন্দর, জাস্ট দেখার সাথে সাথে অর্ডার করে দিন। প্রাইস হচ্ছে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা। আর এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ, খুবই এলিগ্যান্ট একটা ড্রেস। আমি এটা একটু পরে দেখাতে চাই আপনাদেরকে, ধরো তো এটা আমি একটু পরে দেখাই।
আপু এটা,
ওকে, সো আপনারা এই ধরনের প্রচুর কালেকশন আমাদের ফরএভার তনিতে পাবেন। অ্যান্ড আমার আসলে রেগুলার সুযোগ হয় না এখানে এসে লাইভ করার, সো রোজা এখান থেকে প্রতিদিন লাইভ করে আপনারা দেখে নেবেন। এটা একটু শ্রাগ হিসাবে ইউজ করা যায় না, ভিতরে দেখেন আবার ইনার দিয়ে বানানো, হ্যাঁ ভিতরে আবার ইনার দিয়ে বানানো, এটা আপনি
হ্যাঁ, এটার কলারের ডিজাইনটা আপু অনেক সুন্দর।
খুব দামি একটা কাপড়
শ্রাগ হিসাবে ইউজ করা যায়।
হুম হুম,
খুব দামি একটা কাপড়, খুবই এলিগেন্ট একটা ডিজাইন।
ওয়াও,
আর এটার কলার ডিজাইনটা খুবই সুন্দর, দেখেন এখানে স্টোন দেওয়া, খুবই এলিগেন্ট এটা। এই যে দেখেন,
মনে হয়। ম্যাডাম ফোন দিচ্ছে।
না আমার না,
মেবি আমার, কিন্তু কোথায় সেটা আমি জানি না।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর আপু।
দেখছো, এটা আসলে সুন্দর, খুবই এলিগেন্ট। একদম নিচ পর্যন্ত এরকম বাটন দেওয়া আছে, একদম এরকম নিচ পর্যন্ত বাটন দেওয়া আছে।
হ্যাঁ, এটা একটু ধরেন না, এটা আসলেই সুন্দর।
অ্যান্ড এখানে বেল্ট দেওয়া আছে, জাস্ট আপনি বেল্ট এরকম বেঁধে নেবেন। Wow, it's really really nice. আমাদের যে বেল্টগুলো আসছে নিয়ে এসে দেখা যায়, বেল্টগুলো এখানে ডিসপ্লে দিও। হ্যাঁ
হ্যাঁ, কালকে ওই যে গাছের উপরে উপরে সুন্দর করে দিয়ে দেবো।
হ্যাঁ, ও এই ব্ল্যাক কালারটা পরছে, আমি এই কালারটা পরছি। এটার হাতার মধ্যে এরকম বাটন দেওয়া থাকবে। হ্যাঁ, হাতাটা এরকম,
এটা যে কোনো কেউ পড়তে পারবে, যারা হিজাবি মডেস্ট, যে ইচ্ছা সে পড়তে পারবে, এত সুন্দর,
হ্যাঁ মডেস্ট তারাও পরতে পারবে। এটা প্রাইস কত টুম্পা?
চার হাজার পাঁচশো।
ফুল কভার্ড।
আমার পরাটা চার হাজার পাঁচশো টাকা। এটা খুব এলিগেন্ট, এই যে দেখেন এরকম স্টোনের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
এটাতে টোয়েন্টি পার্সেন্ট।
হুম,
ও এটাতে এটা চার হাজার পাঁচশো টাকা না? আচ্ছা, এই ড্রেসটাতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ওরটা তো আমারটা তো অনেক ঘেরেরওয়ালা গাউন না?
ওয়াও, অনেক সুন্দর আপু,
Wow, it's really really nice. আমরা দুজন আজকে একদম একরকম পরে ফেলছি। অনেকদিন ধরে প্ল্যান করা হয় বাট পরা হয় না, আজকে আনপ্ল্যান পরা হয়ে গেছে।
পরা হয় না। হ্যাঁ, এটা অনেক সুন্দর।
আচ্ছা, ট্যাগ করে দিচ্ছি এগুলো।
হুম, ট্যাগ পাঠিয়ে দিয়েছি, আমরা করে নেব।
দেখেন এরকম অনেক বেল্ট আসছে। বেল্টগুলোর প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ করে। হ্যাঁ, এরকম প্রচুর বেল্ট আসছে, আপনারা দেখলেই পাবেন। একটু স্টোনের বেল্টটা দাও টুম্পা, দেখো স্টোনের আরো বেল্ট আছে।
ও
বেল্টগুলো অনেক বেশি সুন্দর, অনেক সিম্পল, অনেক এলিগেন্ট, অনেক সুন্দর।
হুম, আমি একটু এলিগেন্টই আনছি।
হ্যাঁ,
ওয়াও, এই বেল্টটা খুব সুন্দর।
অ্যাকচুয়ালি সুন্দর।
সব কয়টা থাইল্যান্ড থেকে নিয়ে আসা।
গাছে গাছে সব সুন্দর করে হালকা সাজিয়ে দেন।
এটা না,
ও গড, এটা তো লাগাইতেই পারতেছি না। দেখেন এরকম অনেক সুন্দর সুন্দর বেল্ট আসছে, যেগুলো কিনা আপনারা দুই হাজার পঞ্চাশ করে পাবেন। অনেক নাইস নাইস বেল্ট আসছে, অনলি দুই হাজার পঞ্চাশ করে পাবেন। এই বেল্টগুলো খুবই সুন্দর, দুই হাজার পঞ্চাশ করে পাবেন।
শিমু, হাতে একটু বের করে দাও।
অনেক সুন্দর বেল্ট, দুই হাজার পঞ্চাশ করে পাবেন। এবার আমরা অনেক ফর্মাল বেল্টও আনছি না,
হ্যাঁ,
অনেক সুন্দর।
এগুলো অনেক ওয়াও ওয়াও, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
দেখেন
ওয়াও, এটা আসলেই অনেক সুন্দর। ইস, কমেন্ট করতে পারতেছি না।
ও, আপনার এটাও পছন্দ হবে, দেখেন।
ওয়াও, এটা কি সুন্দর,
সবগুলো বেল্ট সুন্দর। হ্যাঁ,
অনেক সুন্দর,
ওই দিন একটা মোটা বেল্ট নিয়ে এসেছিলাম না বাসা থেকে, পাইছো? ওই যে যেটা আমরা অনেকদিন খুঁজছিলাম বাসা থেকে না অফিস থেকে,
একদম প্লেন ড্রেসের সাথে
পাইছি,
পাইছো? ওটা ড্রেস কি বিক্রি হয়ে গেছে?
হচ্ছে এগুলা।
বিক্রি করে ফেলছি।
ম্যাম আপনি কইতেন আমরা হারাই বলছি, দেখছেন না আমরা ঠিকই বলছি,
এটা আমি অফিস থেকে পাইছি জানো, আমার মনে হয় রিটার্ন পার্সেল থেকে যে বের হয়েছে, তারপরে
আমরা ভয়ে
তো বলি নাই
ওরা ড্রেসটা পাঠাই দিচ্ছে, বেল্টটা পাঠায় নাই।
বেলটা দেয় আমরা ওইটা,
পাঠায় নাই। এইটা নিয়েছিল আকরাম ভাই,
এটা আমি অফিস থেকে খুঁজে বের করছি।
হ্যাঁ ওইটা ওই সেম প্রাইসে সেল দিয়েছে,
নিয়েছিল এই ড্রেসটা আকরাম ভাই,
হ্যাঁ,
অন্য বেল দিয়ে দিয়েছে,
আকরাম ভাই নিয়েছিল এই ড্রেস।
এই ড্রেস পাঠাই দিচ্ছি তোমাদেরকে, বেল্ট পাঠায় না।
ওই অন্য দিয়ে
আমি কিন্তু এটা অফিস থেকে খুঁজে নিয়ে এসেছি।
বেলটা দেয়। পরে আমরা হ্যাঁ
হ্যাঁ, আমরা তো ড্রেস সেল করে দিয়েছি রেগুলার প্রাইসে, অন্য একটা বেল্ট দিয়া
আর ওই বেল্টটা কি করছো?
বলছে আমরা হারাই ফেলছি, পরে এটা সেল দিয়ে দিচ্ছি।
বেল্ট কি করছো ওটা?
কইছি যে এটার সাথে বেল্ট নাই,
নাই, বেল্ট নাই এখন এটা
এখন তো বেল্ট দিছি সেটা
রেখে দিছি, ওটা
আছে, এটা এটা সেল দিয়ে দিব, সেল
এই যে এখানে সেল দিয়ে দেবো।
দুই হাজার পঞ্চাশ সেল দিয়ে দিব কালকে।
দিয়ে দিব, দুই হাজার পঞ্চাশ।
শিমুল কয়
আমরাও বলছি সেল দিয়ে দিব।
ওইটা কালার আছে খুব সুন্দর,
ওইটার কালার আছে না, দুই হাজার পঞ্চাশ করে।
এটাও অনেক সুন্দর, এই যে এই দুইটা কালার,
তিনটা। এইটা ব্ল্যাক, ব্ল্যাকটা
ওয়াও,
এই
অনেক সুন্দর আপু দেখেন
এটা শাড়ির সাথে পরলে সেই লাগবে না?
দুইটা অনেক সুন্দর,
সেই।
শাড়ির সাথে পরলে সেই লাগবে।
অস্থির লাগবে ম্যাডাম, বেল্ট আসছে সেই সেই।
দুইটা কালার ম্যাম, এটারও দুইটা।
এবার এবার আমরা এবার এরকম চওড়া বেল্ট নিয়ে আসছি,
হ্যাঁ ব্ল্যাক আছে, এটাই আছে।
অনেকে এগুলা চায় ওয়েস্টার্নের সাথে না, বেল্ট নাই।
হুম,
অনেকেই আছে যে এটা
একদম প্লেন ড্রেসের সাথে, প্লেন টাইপের ড্রেস আর গাউনের সাথে এটা অনেক ভালো লাগবে।
সুন্দর না এটা?
অনেক সুন্দর।
এগুলো আবার হয় না
প্লেন ড্রেসের সাথে আরো অনেক বেশি ভালো লাগবে। যেমন এই যে প্লেন যে গাউনটা, এটার সাথে পরলেই অনেক
অনেকে,
হুম,
স্মার্ট লাগবে।
হ্যাঁ
আমি কালকেই পরে লাইভ করবো একটা, দাঁড়ান।
অনেকে আবার যে ফুড বুট দিয়ে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াও।
ড্রেসগুলো পরে না, এইগুলোর সাথে এইটা,
ওইটাই আমি বলছি।
এটার কালো কালার আছে।
ইভেন যেটা ওইটার সাথে যদি বুট পরে আর এটা পরে, that's it, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ অনেক সুন্দর লাগে বুটের সাথে এগুলো বেশি সুন্দর লাগে। এই যে এটা সহ
হুম,
ম্যাডামের একটা ভিডিও আছে, এটা কালকে ফিরজা বাইর করবো, এরকম স্যুট বুট পরছে।
ওয়াও, এটা হচ্ছে দুইটা কালার, ব্ল্যাক একটা সুন্দর।
এটারও দুটো কালার।
আর আমার পরা ড্রেসটা, ওর পরা ড্রেসটা চার হাজার পাঁচশো টাকা, বাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আমরা কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, we are sorry, we are sorry for that.
কারো কিচ্ছু কমেন্ট করতে পারবে।
আমাদের শোরুমে প্রচুর ব্যাগের কালেকশন আছে, পিছনে দেখে বুঝতে পারতেছেন। তো আপনারা শোরুমে চলে আসবেন এবং অনলাইনে চোখ রাখবেন।
ব্যাগের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
ব্যাগে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, অনলাইনে চোখ রাখবেন। আমার পরা ড্রেস আটত্রিশশো পঞ্চাশ টাকা,
আমার পরা ড্রেসটাও আটত্রিশশো পঞ্চাশ টাকা, এটা আটত্রিশশো
এটা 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 আটত্রিশশো পঞ্চাশ টাকা। Okay
ম্যামের পরাটা ব্ল্যাকও ছিল।
পঞ্চাশ টাকা।
okay, so thank you so much. সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই। আর রোজা লাইভ করবে, রোজা লাইভ দেখবেন, সাপোর্ট করবেন, উল্টাপাল্টা কমেন্ট করলে বের হয়ে যাবেন। Okay, bye bye.